সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়মিত প্রতি সোমবারেই অনেক সুন্দর মানের ছাগলের ভিডিও যায় সাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। আজকে ইনশাল্লাহ সুন্দর মানের ছাগল থাকছে। যারা খামার করতে ইচ্ছুক আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের সাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আজ তো সোমবার, আর সোমবার আসলে দর্শক কিছু চমক দেখতে পায় যে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সব ছাগল।
ওয়ালাইকুম আসসালাম। জি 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 ইনশাল্লাহ।
আজকে কত পিস থাকছে এরকম?
জি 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 আছে ইনশাল্লাহ। আজকে ছাগল দেখাবো 14-15 পিস, আর প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর আর মানসম্মত।
মাশাআল্লাহ, একেবারে মানসম্মত। জি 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 জি,
আর এখন শীতকাল বড় ভাই, ঠিক আছে? এখন যারাই ছাগল কিনবেন ভাবে চিন্তে কিনবেন, ভালোভাবে দেখবেন।
একবার সঠিক কথা বলছেন,
এই ভিডিও দেখলেন সস্তা, সস্তার কোলে বারো অবস্থা ভাই।
একবার সঠিক।
যারাই ছাগল কিনবেন সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে নেওয়ার, কারণ খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে এতে মনে করেন যে নিল উনিও মনে করেন নিশ্চিত থাকলো, আমিও মনে করেন ভালোভাবে দেখাই দিলাম জিনিসটা।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই
আর আমরা তো ভিডিওতে যেরকম ভাবে দেখাচ্ছি ওইভাবে নিতে হবে আর কি, ভিডিওতে নে।
নিতে হবে ইনশাআল্লাহ। জি অবশ্যই,
আর সরাসরি আসলে দেখা যাচ্ছে এক গাদি ছাগল খামারে আছে বড় ভাই, দেখা যে এটা ভাল লাগবে না উনি সেটা নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনি দেখে শুনে পাইছে, একবার সঠিক পরামর্শ দিয়েছেন।
আর একটাই কথা দর্শকের উদ্দেশ্যে, যদি পারেন সময় থাকে তাহলে ইনশাল্লাহ সরাসরি খামারে আসবেন, এসে ছাগল আমরা রাখি কেমনে শীতের ভিতর, খাওয়ান দাওয়ান দিই কিভাবে, ইনশাল্লাহ এগুলো দেখে নিয়ে যাবেন, আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবেন।
জি না, এটা একটা ভালো তথ্য দিয়েছেন। পাশাপাশি যারা ছাগল বাসায় বসে থেকে সংগ্রহ করে ওদের তো আপনার গাড়ি ভাড়া দিয়ে দেন।
জি, যে এটা দেখা যাচ্ছে অনেকেরা আসতে পারে না, অনেক ভাইয়েরা আসতে পারে না, প্রবাসী ভাইরা ছাগল নেয়, ওনারা তো আসতে পারে না।
জি জি জি
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা বাসের মাধ্যমে ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমার দায়িত্ব আমরা পাঠায় দিই।
জি জি
কোনো ধরনের কোনো রিস্ক হলে ওইটা আমরা নিই, দেন দর্শকের কোনো রিস্ক না নিতে হয়।
জি জি, ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত সকল ড্রাইভার কার?
কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হলে ওইটা আমার।
আচ্ছা আচ্ছা,
জিদুল ছাগল মারাও যায় ওনার কিনে আমি 10টা টাকাও ডেমারেজ দেবো না, সব আমি দিয়ে দিব, ওনার টাকা অনেক ব্যাগ দিয়ে দিব।
একটা ভালো তথ্য দিয়েছেন।
আমি চাই না যে কাস্টমারের কোনো ক্ষয়ক্ষতি হোক, মানে একটা জিনিস নিয়ে, কারণ ওনারা তো ভাই আমার বিশ্বাস করে নেয়, বিশ্বাস করে টাকা পাঠায়, তাহলে বিশ্বাসের তো অবশ্যই মর্যাদা দিতে হবে।
অবশ্যই অবশ্যই, জি সঠিক সঠিক, ধন্যবাদ।
আর আমাকে তিনি যেই ছাগল নেবেন ইনশাল্লাহ এইটুকুনি নিশ্চিত থাকতে পারবে দর্শক, এক চুল পরিমাণ অসুস্থ ছাগল হলে ওই ছাগল দর্শকের কাছে যাবে না।
জি
দরকার হয় আমি নিজে বাজারে নিয়ে যাই কষার কাছ বিক্রি করবো, তাও চাবো না একজন তরুণ উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হোক।
সঠিক সঠিক, জি ক্ষতিগ্রস্ত হোক।
এই হচ্ছে বিষয় আর কি বড় ভাই।
ধন্যবাদ। আর কোথাও বাড়াচ্ছি না দর্শক, আর কোথাও বাড়ানোর কোনো অপশনই নেই।
জি
ভালো মানের ছাগল থাকছে, খামার যারা করতে ইচ্ছুক আজকে ভিডিও দেখবেন। আর প্রতি সোমবারে কিন্তু চমক থাকে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা পেজে, চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। সাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতেই সুন্দর কালার এবং ভালো গ্রেডিং এর ছাগল নিয়ে এসলেন।
জি বড় ভাই। জি জি বড় ভাই, খুবই সুন্দর।
এটা জাত কি ভাই?
এটা বিটলের ক্রস বড় ভাই।
চমৎকার কোয়ালিটি না?
যে আজকে ক্রস বিটের ছাগলই বেশি, তবে খুবই উন্নত বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
নর্মাল ক্রসের সাথে এগুলো ক্রসের তুলনা হবে না।
কোনো ক্ষেত্রে তুলনা হবে না,
জি পার্সেন্টেজ দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু সঠিক।
জি জি এটা হাইট আছে বড় ভাই 31 ইঞ্চি।
হাইটটা বর্তমান কেমন যায় ভাই? 31।
জি এটা করলে নিউ এডাল্ট, ঠিক আছে বড় ভাই, নিউ এডাল্ট।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে? নিউ মডেল,
এই যে দুই দাঁত বয়স দেখেন মাত্র।
মাত্র 2 দাঁত।
জি জি জি
মাশাআল্লাহ, গাভিনের বয়সকাল কেমন চলছে?
এটা গাভিনের বয়স 1.5 মাস বড় ভাই, 100% নাগরা বিটল পাঠাতে গাব করেন আছে।
1.5 মাস না? মাশাআল্লাহ, বাচ্চা ছেলে ভালো আসবে।
জি জি, খুবই সুন্দর, আর সেও হাইট বডি খুবই ভালো আর কি, ঠিক আছে বড় ভাই।
ছাগলটা প্রথমবার গাব হয়েছে। জি, মানে এটা কিন্তু ভালো মানে ছাগলের প্রধান লক্ষণ। হ্যাঁ ভাইয়া, এটার দরদাম কেমন কি আসবে?
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা। যে টাকাতে বাচ্চা কিনতে হয় সেখানে গাব করানো ছাগল।
তবে জি, আমার কাছে বাচ্চার চেয়েও কম দাম পাবে ইনশাল্লাহ গাভিন ছাগল।
জি ভাই, জি
এখন তলা টলা দেখাই দি, দেখেন তলা বান টান, যেহেতু প্রথমবার হলেও কলা বান আছে, দেখেন এই যে দেখছেন।
জি, দেখা দেন ভাই। এই বানগুলো লম্বা লম্বা কলা বান হবে।
জি জি, কলা বান খুবই সুন্দর।
জি সাদ ভাই, মার্শাল্লাহ, আরেকটি চমৎকার কালারের ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই, জি আবারও একটা বিটলের ক্রস বড় ভাই।
খুব সুন্দর গেডিং এর।
জি জি জি, এটা মেয়ে ছাগল, এটা বাচ্চাই ধরেন আপনার 8 মাস বয়সের একটা বাচ্চা, ঠিক আছে বড় ভাই।
এটা কি মেয়ে ছাগল? মার্শাল্লাহ, 8 মাস বয়সী একটা বাচ্চা। জি জি,
জি, এটা প্রথমবারের মতন প্রজনন করানো হয়েছে, আজকালে মোটামুটি 11 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা ইচ্ছা করলে আমি 1.5 মাসের গাব বানাইতে পারবো, মানে মুখ দিয়ে বলা যাবে, ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ অনায়াসে বলা যেত। জি জি
মানে মুখ দিয়ে বললেই তো এটা 1.5 মাসের গাব বানানো হয়ে গেল, তবে এটা তো 1.5 মাসের গাব নাই, অযথা মিথ্যা বলে তো লাভ নাই।
জি, যেটা ন্যায্য সেটা বলতে হবে।
11 দিন হচ্ছে প্রজনন করানো আছে, যার ভাল লাগবে সে নিবে, যার ভাল লাগবে না সে নিবে না, তবে মিথ্যা বলে বিক্রি করতে রাজি নাই।
ধন্যবাদ ধন্যবাদ, নেওয়ার প্রয়োজন নেই। অবশ্যই অবশ্যই।
জি বড় ভাই, এটাও 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে, এই হচ্ছে বিষয়, মানে প্রজনন করানো আছে এক কথা।
ভাই এটা পাঠাকে দিয়েছিলেন বলেন? জি, প্রজনন করানো আছে জাস্ট। হ্যাঁ, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে, কারণ ছাগলটা প্রথমবারে গাব হয়েছে, যদি কনসেপ্ট নাও করে পরবর্তীতে পাঠা দিয়ে নেবেন, ভালো জিনিস ইনশাল্লাহ
জি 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 ইনশাল্লাহ বড় ভাই। জি ইনশাল্লাহ মিস্টেক করবে না, কারণ এগুলা ছাগল প্রথমবার বিট করে না তো, আল্লাহর রহমতে মিস্টেক করে না বড় ভাই।
ইনশাল্লাহ।
জি, আমি এমনও আছে যে আমার এখান থেকে কাস্টমারে খিটে আসছে, প্রজনন করা দিছি, পরের দিন পাঠাই দিছি প্রজনন করা, আল্লাহর রহমতে মিস্টেক করেনি, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
ভাই এটা দরদাম কেমন কি লাগবে? মাত্র 14,500। এরপরে তো যাবতীয় খরচ তো সব দিচ্ছেন নাকি?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিচ্ছি, তবে প্রত্যেকটা ছাগলের দামটা বড় ভাই ফিক্স দাম।
দরদাম করার অপশন নাই।
জি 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 বড় ভাই,
সাদ ভাই মাশাআল্লাহ, পর্যায়ক্রমে সুন্দর গেরিং এর ছাগল আসছে আজকে।
জি জি জি, এটা হচ্ছে গুজরি একটা মেয়ে বাচ্চা।
এটা জাত কি ভাই? গুজরি মেয়ে বাচ্চা মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে গুজরির প্রধান লক্ষণ আর কি, ঠিক আছে, এই যে দুল, তারপরে শারীরিক গঠন।
গোলা টুলটুলি আছে। <laughs> জি
আবার অনেকেই ভাবতে পারে যে দুল হলে তো গুজরি হয় না, এই গুজরির কোয়ালিটি দেখেন, কালার টালার সব দিক দিয়ে দেখেন।
জি, সেম কিন্তু গ্রেডিং।
জি, এই যে দুলটা দেখছেন, খুবই সুন্দর, দুইটা দুলই।
জি ভাই জি। এর বয়স ভাই আর মানে কেমন?
এটার বয়স 4 মাস, এটা একটা বাচ্চা বড় ভাই, মেয়ে বাচ্চা।
বাচ্চা, আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি,
অনেকে চান কিন্তু গুজরি বা শিরোহিনী কাজ করতে, এটা ভালো হবে।
এগুলা গুজরি আর শিরোহী একই ক্যাটাগরির, শিরোহী আর গুজরির একই কালার হয়, এই কি গুজরির কোমর ডাউন হয় না, আর শিরোহির কোমর ডাউন হয়।
জি, কোমর ডাউন হয়, রাইট রাইট রাইট,
আর শিরোহির হচ্ছে আপনার এরকম দুল থাকে না, তবে গুজরির সেটা হয়।
দুল দুল থাকে। জি সুন্দর।
জি, গুজরির যদি দুল না থাকে তাহলে ওটা গুজরি না।
যেহেতু বাচ্চা বয়সী, 4 মাস বয়সী, মোটর বয়স হয়ে আসছে।
জি জি জি, বাচ্চা একটা বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি রাখবেন?
এই বাচ্চা তো বড় ভাই, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তবে অনেকেই আবার বাজে মন্তব্য করতে পারে আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তাহলে মানে কতই না কতই দাম।
আচ্ছা আচ্ছা, জি
বিশ্বাস করেন মানে অন্য 10 জায়গার চেয়ে আমার কাছে কম পাবেন ইনশাল্লাহ।
মানে ইনশাল্লাহ কমই থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, ভিডিওর এই পর্যায়ে কিনে এসলেন,
জি বড় ভাই, এটাও একটা বিটলের হাই কোয়ালিটি ক্রস, তবে ভরপুর গাব বড় ভাই।
এটা পরিপূর্ণ গাভিন না?
পেট দেখছেন আর শারীরিক গ্রোথ দেখছেন, ডাবল বাড়ির ছাগল বড় ভাই।
জি। আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা ছাগল লালন পালন সম্পর্কে বোঝেন না তাদের জন্য একটু এই ছাগলটা শেষের তথ্য আমি দিয়ে দিব, হ্যাঁ, অনেকটা সুবিধা হয় আপনাদের।
জি জি জি, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানে আপনার 3.5 মাস ওভার হয়ে গেছে।
ভাই এটা কি পাওয়া যাচ্ছিল? মাশাআল্লাহ। এই গাবটা কি প্রথমবারে?
জি প্রথমবার গাব।
প্রথমবার গাবেন, নিউ অ্যাডাল্ট, হ্যাঁ, সুন্দর জিনিস।
জি জি জি,
তো সেক্ষেত্রে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি পাচ্ছে ইনশাআল্লাহ।
এইটা 100% গাব গ্যারান্টি, আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ বড় ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
মানে আমার এখানে 3 মাস প্লাস হলে গাবের জন্য 100% গ্যারান্টি, আর এটা তো আপনার 4 মাসের কাছাকাছি চলে যাচ্ছে।
জি ভাই জি, কাছাকাছি চলে গেছে, জি,
একবারে আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি, আমার ভিডিও তো আছে, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই
যেইটা আমি গ্যারান্টি দিব এটা গ্যারান্টি।
ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এবার ছাগলটাকে ঘুরান, আমি দরদামে পরে যাচ্ছি, পেছনের অংশটা দেখা দিব।
জি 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 জি, এই যে,
হ্যাঁ, এই যে আপনি থাকেন, আমি একটু কাছে আসি।
জি এই যে দেখেন,
নতুন যারা ছাগল লালন পালন সম্পর্কে বোঝেন না, ছাগল যখন 3 মাস পার হবে তখন কিন্তু পিছনের অংশটা পরিপূর্ণ গাভীন হলে এরকম ফুলে আসবে। এই তথ্যগুলো দেখে শুনাই, জি, আরো বড় হবে, জি,
দিন যাবে আরো ফুলে যাবে, আরো বড় হবে। যারা ছাগল পালে কিংবা যারা ছাগল মনে করেন লালন পালন করে ওনারা এই বিষয়টা বলা লাগবে না, ওনারা জানে।
তারা কিন্তু বিষয় জানে। জি ভাই জি জি,
আর বয়সটা দেখাই দি বড় ভাই, এই দেখেন কেবলমাত্র একটা দাঁত ফাঁক হয়েছে, এই যে ফাঁক হয়েছে, এখনো পরেই নাই।
মাত্র একটা দাঁত। আচ্ছা আচ্ছা, বহুদিন বাচ্চা কাচ্চা নেওয়া যায় ভাই
জি জি জি, লং টাইম বাচ্চা পাবে, আর ছাগলটা আল্লাহর রহমতে অনেক বড় হবে আরো।
ইনশাআল্লাহ।
এখন উলান পালানটা দেখাই দি বড় ভাই, যেহেতু গাব ছাগল তো, এই দেন তলার রাউন্ড কি দেখছেন, সেই সুন্দরভাবে তলা ছাড়ছে।
দেখেন দেখেন, যেহেতু সব তথ্য আপনি দেখা দেন। জি, বানগুলো লম্বা, কোলাবান হবে, পরিপূর্ণ আঠা কিন্তু, হ্যাঁ, একেবারে অ্যাকুরেট তথ্য কিন্তু এটা।
আর এই যে দেখছেন একবারে আটা। জি জি, এই যে মাটির সাথে এখনো ইয়ে আছে। জি, তারপরে এই যে দেখছেন একবারে আঠা, একুরেট।
জি ইনশাআল্লাহ সঠিক আছে।
মানে আমি যে এটা বলে দিব বড় ভাই, আল্লাহর রহমতে আমার কথা কাজে একুরেট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই জি, ইনশাআল্লাহ।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 18,500 টাকা।
ভাই এটা দরদাম কেমন কি লাগে? মাত্র 18,500,
18,500 টাকা দিয়ে ভরপুর গাভীন ছাগল পাচ্ছেন, যেখানে একটা বাচ্চা কিনেন 20-22 হাজার টাকা দিয়ে।
অনায়াসে কিন্তু কিনতে হয়। জি সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর এরপর কিন্তু চকলেট কালারের একবারে গ্লেজি শরীর একটা ছাগল,
জি জি বড় ভাই, জি আবারও ভরপুর গাব বড় ভাই।
পরিপূর্ণ গাভিন না?
এটা আপনার 4 মাস প্লাস গাব।
আমি যে তথ্য দিই যে ছাগল গাভিন হয়ে গেলে সেটা শরীর চিকচিক হয়ে আসে, তার প্রমাণ কিন্তু ছাগলটা দেখে নেন।
জি জি জি, ভরপুর গাব ছাগল দেখলে বোঝা যায়।
মার্শাল্লাহ। ভাই এটা কি জাতের ক্রস?
এটা হচ্ছে বিটলের কস বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
পেটটা দেখেন কত বড় হয়ে গেছে, মানে একবারে গাব ফুটে বেড়াইছে, বোঝাই যাচ্ছে।
জি, তলের দিকে কিন্তু রাউন্ড হওয়া শুরু হয়েছে।
মানে একটা নাদান বাচ্চা দিলেও বুঝতে পারবে এটা গাব ছাগল।
সঠিক সঠিক।
জি জি জি, এটাও 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করে নে বড় ভাই।
ভাই কি পা আসলে এটা? মার্শাল্লাহ, এটা পুরো বাচ্চা দিচ্ছিল না প্রথম এটা?
এটা পূর্বে বাচ্চা দিছে, আবার গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বয়সটা দেখা দিই, এই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে নিউ।
4 থেকে 6 পড়ছে।
জি, তারপরে এটা আসো, এটা হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তো সঠিক আছে ইনশাল্লাহ। আর আনুমানিক হাইটটা ভাই কেমন যায় এটা? হ্যাঁ, বড় ছাগল, হ্যাঁ,
জি, আর এই দেখেন তলা কলা একবারে ফুল হারে ছেড়ে দিছে, ঠিক আছে?
জি জি,
এই যে দেখেন একবারে আটা, ঠিক আছে?
আচ্ছা জি, এগুলো
এগুলো আসলে দেখানো ঠিক না, অনেকে আসতে পারে না, এর কারণে আমরা দেখাই দিই ভালোভাবে।
তাদের উদ্দেশ্যে এগুলো তথ্য দেখানো কিন্তু, হ্যাঁ
দেখছেন এই যে গাবলে ইনশাল্লাহ কারো বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 20,500 টাকা বড় ভাই।
মাত্র 20,500 পরিপূর্ণ গাব জ্ঞানের ছাগল।
জি জি, পরিপূর্ণ গাব গ্যারান্টি, মানে ফুল গাব।
এইটা আবার কি নিয়ে এসলেন ভাই?
এটাও একটা ভরপুর গাব ছাগল বড় ভাই।
একেবারে মোটা সোটা শরীরে ভাই,
জি জি, এই ছাগলটা হচ্ছে আপনার 1 মাসের ভিতরে বাচ্চা দিয়ে দিবে, 1 মাসের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবে ইনশাল্লাহ।
এক মাসে বাচ্চা পেয়ে যাবে না? মাশাআল্লাহ।
জি, এটা বিটলের কস বড় ভাই, হালকা শিরোহী সংমিশ্রণ আছে।
জাত কি ভাই এটা? কিছু সংমিশ্রণ রয়েছে, মানে এটা কিন্তু প্রিন্টের না?
জি, করসের, জি শিরোহী এবং বিটল দুইটা মিলে করস বড় ভাই, তবে উন্নত করস এগুলা ছাগল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইটটা আনুমানিক? জি ভাই জি, বলছিলাম হাইটটা কেমন যাবে এটা?
জি, এরা হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি।
জি জি জি
আর বড় ছাগল তো নিয়ন্ত্রণ করতে মুশকিল, নড়াচড়া করবেই।
জি, আরো গাব ছাগল তো বড় ভাই, এরা তো মনে করেন ভয় করে, এই হচ্ছে বিষয়।
জি ভাই জি, আর সাপটাও দেওয়া যায় না।
জি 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 জি, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে গাব করে না বড় ভাই।
ভাই পাটা কি আসলো? গাব করানো আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো মনে আসবে।
জি, আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে এটা গেছে।
4 থেকে 6 গেছে, সুন্দর জিনিস কিন্তু ভাই ইনশাল্লাহ।
জি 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 জি, খুবই সুন্দর বড় ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
এটা এই যে দুধের উলান পালান দেখাই দিয়ে আগে দেখেন, এই যে দেখায় তো দোয়া লাগবে বড় ভাই।
জি জি জি
এই যে দেখছেন পালান ফুল হারে ছেড়ে দিচ্ছে, এই যে দেখছেন পালানে গেলে ইয়ে হয়ে আছে।
জি, এবং ক্লিয়ার আছে।
জি জি, একবারে ক্লিয়ার আছে ইনশাল্লাহ। এই যে দেখেন।
দর্শক এখানে সকল তথ্য কিন্তু কাছের মতো পরিষ্কার।
জি,
হ্যাঁ ভাই বলেন দরদাম কেমন কি রাখবেন?
দর দাম পড়বে বড় ভাই মাত্র 21,000 টাকা, মাত্র 21,000, তবে ফিক্স দাম।
মাত্র 21,000।
আর এগুলা ছাগল নিয়ে বড় ভাই, ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো সময় কেউ লস খাবে না।
জি জি,
এগুলা ছাগল নিলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু হবে, কারণ অল্প দিনে এগুলা ছাগলের থেকে বাচ্চা হবে। তাহলে এগুলো ছাগলের লস খাওয়ার চিন্তা ভাবনা আছে?
কোনো অপশন নাই। জি
আল্লাহ যদি হাত ধরিবে বাঁচা রাখে, কোনো ধরনের লস খাওয়ার কোনো চান্স নাই।
সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে আরো একটি প্রিন্টের ছাগল, সম্ভবত এটা মা ছাগল।
জি বড় ভাই, জি বড় ভাই, যে এটা মা ছাগল, এটা বিটলের কস।
আচ্ছা আচ্ছা,
এখানে এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে, 2 মাস চলতেছে।
জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো, মানে কোথায় কালার কম্বিনেশনটা শরীর টোটালি কিন্তু ভালো।
জি,
হ্যাঁ
অল্প টাকার ভিতর যারা ভালো জিনিস খুঁজতেছে, আমি আশা করি যে এই জিনিসটা নিতে পারে, আল্লাহর রহমতে খুব, জি খুবই ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, মানে স্বল্প বাজেটে ভালো মানের পণ্য। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন যায়?
জি, এটার হাইট আছে 30 ইঞ্চি, বয়সটা হচ্ছে 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 গেছে, কম বয়সে কিন্তু।
জি জি জি, অল্প বয়সী।
হ্যাঁ, বাচ্চা বহুদিন পাওয়া যাবে।
জি, আর মানে হচ্ছে রানিং দুধ আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, ঠিক আছে, এই যে দেখেন একবারে ক্লিয়ার।
জি ভাই, এবং বানগুলো ক্লিয়ার রয়েছে কিন্তু,
জি, তারপরে এটাও দেখা দিব, সমস্যা নাই। এই যে একবারে ক্লিয়ার।
সকল তথ্য কিন্তু একেবারে কাচের মতো পরিষ্কার।
জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস।
খুবই সুন্দর।
ভাই এটা পাঠা কি দিয়েছিলেন?
এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে কাপ করে বড় ভাই।
গাব করানো আছে।
জি
আচ্ছা, যেহেতু বলছেন যে কম বাজেটে ভালো মানের পণ্য, দরদাম কেমন কি আসে?
জি, এই কালারের এই ক্যাটাগরির বাচ্চা কিনতে লাগলে মনে হয় এই দামে দিবে না আশা করি, মাত্র 15,000 টাকা দাম পড়বে।
মাত্র 15,000-এ গাব ছাগলের মা ছাগল,
জি, রানিং ছাগল। আর এগুলা ছাগলে গেলে কোনো সময় দুধের জন্য ঘাটতি হয় না, আপনি দুধের বান দেখে বুঝতে পারছেন বড় ভাই, দুধের কমতি হয় না এগুলা ছাগলে কোনো সময় না।
যেহেতু দুধ কেমন হয়। রাইট রাইট রাইট। সাদ ভাই, ভিডিওর পরে সম্ভবত হরিয়ানা ছাগল নিয়েছিলেন।
জি বড় ভাই, জি হরিয়ানা ছাগল বড় ভাই। এই যে কানের ফোল্ডিং দেন সামনের দিকে, শিং পেছনে, চন্দ্রমুখী বর্ডার, সব দিক দিয়ে পারফেক্ট আল্লাহর রহমতে।
মার্শাল্লাহ। জি, এটা তো মনে হয় মেয়ে ছাগল না ভাই?
এটা মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল, সুন্দর কিন্তু ছাগলটা।
জি, পাঠা আছে দুইটা, তো পাঠা দেখাবো লাস্টে, একবারে ভিডিও লাস্টে পাঠা দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি, সুন্দর ছাগলটা।
জি, একটা তোতা পাঠা আছে, একটা বিটল পাঠা আছে, লাস্টে দেখাই দিব।
বয়সটা আর মনে কেমন যায় ভাই?
এটার বয়স এখনো দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
জিরো সাইজ দাঁত, মানে দুধের দাঁত কিন্তু এগুলো।
জি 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 জি।
হ্যাঁ,
তবে এটাকে গুলো আপনার প্রজনন করানো হয়েছে, 1 মাস পুরোই নাই, 1 মাসের নিচে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মানে একবার পিওর ব্লাড নিয়ে পাওয়া যাচ্ছে না,
পিওর ব্লাড লাইন, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
মানে কি পা দিয়ে প্রদান করা হয়েছে দেখে শুনে নিতে পারবেন
খুবই ভালো গেটআপের পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে, ঠিক আছে বড় ভাই, খুবই সুন্দর।
ইনশাআল্লাহ। বাচ্চা ভালো আশা করা যায়।
জি, তারপরেও প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, যে দর্শকই নিবি প্রজননের ভিডিও দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম বড় ভাই মাত্র 18,500 টাকা, তো ফিক্স দাম বড় ভাই।
মাত্র 18,500। আচ্ছা আচ্ছা, আমার ওনার প্রাণ দেখে নি একটু, খুব ভালো মানের ছাগল যেহেতু।
জি জি অবশ্যই দেখা দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে কলা বান দেখছেন, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এরকম লাগছে, কিন্তু প্রথমবার গাব করলে।
হ্যাঁ জি, বাচ্চা দিয়েছে মনে হচ্ছে একবারে। দীর্ঘ 4 বছর যাবৎ পর্যায়ক্রমে আমার ক্যামেরার মাধ্যম দিয়ে অনেক ছাগল দেখান, মাঝে মধ্যে এমন কিছু ছাগল কালেকশন করেন যেগুলো আসলে সত্যি নিজের কাছে খুব ভালো লাগে যে এত সুন্দর মানে ছাগল হয়ে থাকে।
জি জি, এটা বেলচা তো বড় ভাই।
বাইরে জাত কি বলেন? বেলচা।
জি,
আপনি পাতা খাওয়ান যা খান খান, আমি খালি একটু জুম করে মুখটা দেখাবো।
মুখ আমি দেখা দিচ্ছি, দেখেন নিচের পাটিটা দেখায় দেন।
এই যে দেখুন বেলচা কাকে বলে, জাত বেলচা নয় হাত বেলচা,
এই যে দেখেন, এটা নিচে গুলো আমি কোনো হাত টাত দিয়ে নাই বড় ভাই, ঠিক আছে?
একেবারে নিচে পাটি মাশাআল্লাহ অনেক বাইরে হওয়া।
এই যে দেখেন, জি বেলছাতে বেলছে বড় ভাই, বেলছার নিচের পাটি বের হওয়া থাকবেই।
জি জি ইনশাআল্লাহ।
জি, এটার হাইট আছে বড় ভাই 36 ইঞ্চি এরকম, 35 এর নিচে আসবে না, 35 একরেট হাইট পাবে ইনশাল্লাহ।
এটা বর্তমানে হাইট কেমন যাবে? আচ্ছা আচ্ছা, আর লাইভ ওয়েটটা আনুমানিক
আর লাইভ ওয়েট হয় মোটামুটি 50 থেকে 55 কেজি।
50 থেকে 55। মানে এক কথায় এই যে হাইটগুলো দেখেন আপনারা,
জি, বড় ছাগল বড় ভাই, 35 ইঞ্চি উচ্চতার একটা তোতাপুরি ছাগল, তাহলে কত বড় এটা বুঝতে হবে বড় ভাই।
এই যে ভাইয়ের একবারে বুক পর্যন্ত মা চলে গেছে, বিশাল সাইজের।
জি জি জি, দেখেন এই যে এটা মা ছাগল বড় ভাই, এটা পূর্বে এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে এটা দ্বিতীয়বার গাব বড় ভাই, ঠিক আছে?
এটা কি অবশ্যই মা ছাগল ভাইয়া? জি। কত মাস চলছে বর্তমানে?
এটা আগে বয়সটা দেখাই দি, দেখেন A to Z সব দেখাই দি।
জি জি জি, দেখে আমরা পরিষ্কার হবে।
এই দেখেন বয়সটা 6 দাঁত, এই যে দেখেন চকচকা 6 দাঁত।
দাঁতে 6টা, একবার পরিষ্কার পরিচ্ছন্ন।
জি, তারপরে দুধের উলান টুলান দেখাই দিই, এটা আসলে ধরো
জি জি, এরপরে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ থাকছে। হ্যাঁ,
এই যে দেখাই দিচ্ছি, এই যে রানিং ছাগল গুলো পূর্বে বাচ্চা ছিল, বানটা দেখালেন, ঠিক আছে?
মা ছাগল জি, বান বান ক্লিয়ার আছে। জি, দুধ বাইর হচ্ছে।
এই যে দেখছেন, জি, তারপরে এটাও দেখা দিব, এই যে দেখছেন একবারে রানিং ছাগল।
জি জি জি, ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
এটা গাব বড় ভাই 2 মাসের নিচে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আসছে, তবে 2 মাসে দেখা যাচ্ছে 6-7 দিন নিচে আছে।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো।
জি,
ভাই দরদাম কেমন কি আসবে এটা?
এটা দরদাম চালে তো মনে হয় 45-50 চাওয়া যাবে, তবে আপনি ভালো করে জানেন আমি তোতাপুরি ছাগল সীমিত লাভে বিক্রি করি, মানে অন্য অন্য ছাগলে যেরকম লাভে বিক্রি করি, তোতাপুরি ছাগলে চাই যে এরকম সীমিত লাভে, অনেকেই কিনতে পারে না, তাদের জন্য আর কি।
জি জি, এটা সঠিক তথ্য। জি জি জি,
মাত্র দাম পড়বে 36,000 টাকা, তবে ফিক্স দাম।
মাত্র 36।
এখানে যদি কেউ বলে যে ভাই আমি কম দিব, তাহলে বড় ভাই আমি পারবো না, কারণ 36,000 টাকা দিয়ে এটা আমার খামারে আসবেন, এটাও দেখে যাবেন, আরো 2-4 জায়গায় যা দেখে আসবেন, তাহলে এখানে ধারণা পাবেন।
জি, দেওয়ার কোনো অপশন নাই, তারপরে মিল করে নেবেন। সঠিক সঠিক।
জি
36,000-এ একেবারে টোটালি ফ্রেশ কোয়ালিটি একটা তোতাপুরি মা ছাগল।
জি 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 বড় ভাই,
সাদ ভাই মাশাআল্লাহ, একটি বড় সাইজের এবং বেশ লম্বা সম্বা কোয়ালিটির ছাগল।
জি বড় ভাই, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস একটা ছাগল বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন যায়?
একবারে হাই কোয়ালিটি।
হাই কত নিঃসন্দেহী।
জি, চোখটা মার্বেল আসলে 100 হয়ে যেত, কারণ একটা 100-এর বিটলে যা যা বৈশিষ্ট্য হওয়ার দরকার আল্লাহর রহমতে সবই আছে, তবে চোখটা হচ্ছে লাল চোখ আর কি।
জি ভাই জি, সব কিছুর মধ্যে বিদ্যমান। ধন্যবাদ।
জি, এটা হাইট আছে 34 ইঞ্চি অ্যাকুরেট বড় ভাই।
বর্তমান হাইটটা কেমন যায় ভাই? 34 অ্যাকুরেট।
জি জি জি, সেও ভালো, বডিও ভালো, মানে কোনো দিক দিয়ে কমতি না।
মাশাআল্লাহ, সেওটা পারফেক্ট ভাইয়া,
এগুলো বড় ছাগল তো বড় ভাই, স্কোয়ার আর কি এগুলো জিনিস।
এক কথা স্কোয়ার একটি ছাগল মাশাআল্লাহ। অবশ্যই মা ছাগল, কারণ ওলাপার নাম আছে।
জি বড় ভাই, এটা মা ছাগল, এটা পূর্বে বাচ্চা ছিল, আবার গাব হয়েছে। বয়সটা দেখা যায় যে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা গাভিনের বয়স হচ্ছে 2 মাস পার হয়ে গেছে।
জি
100% নাগরা বিটল পাঠাতে গাব করে যে দেখেন দুধের উলান শুকায় গেছে, এই যে দেখেন, দেখছেন?
জি, তবে ক্লিয়ার আছে,
জি, তবে দুধ হচ্ছিল, প্রচুর দুধ হচ্ছিল, দুধ শুকায় গেছে, গাব টিকে গেছে তো, এই যে দেখেন দুধটা শুকায় আটা হয়ে গেছে, এই যে দেখেন।
লম্বা লম্বা বান তো, কলা বান, বর্তমানে ক্লিয়ার আছে কিন্তু
জি, একবারে ক্লিয়ার আছে, ওই দিক দিয়ে নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়া বড় মানের ছাগলটার দাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা।
মাত্র 25।
জি, মাত্র 25।
যাওতে খরচ টরচ?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব। আর আরেকটা কথা, অনেক দর্শক আছে নতুন, ওনারা অনলাইনে ছাগল কিনে নেয় পূর্বে, ওনারা ফোন দেয় যে ভাই টাকা তো আমি আপনাকে দিয়ে দিলাম, কিন্তু জিনিস আমার হাতে পৌঁছার আগে যদি হারায় যায় কিংবা মারা যায়, এর দায়ভার কে নিবে?
জি ভাই, জি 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 জি, সঠিক সঠিক।
তো সেগুলো দর্শকের উদ্দেশ্যে কিংবা সব দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলার আমার, যেই ছাগল কিনুক আমার থেকে, আমার তিনি কিনলে ওনার হাতে পৌঁছা পর্যন্ত ছাগল যদি গাড়ির ভিতর থেকে আমি পাঠানোর সময় হারায় যায়, মারা যায়, ন্যাংরা খোরা হয়, ড্রাইভার আমার, ওনার 10টা টাকাও ডেমারেজ দিতে হবে না, ডেমারেজ আমি দিব।
সৎ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ ডাব্বা কালা কিনিস এটা খাসি এটা?
জি বড় ভাই, একটা খাসি বড় ভাই। জি, এখন একটা খাসি দেখাবো, এরপরে দুইটা পাঠা দেখাবো একটা না।
আচ্ছা আচ্ছা, খাসিটা বর্তমান হাইট কেমন যায়?
জি, এটা হাইট আছে 32 ইঞ্চি।
32 ইঞ্চি,
জি, আর বয়সটা দেখেন কেবল দুইখান দাঁত ফোকলা দাঁত হয়ে উঠছে।
মাত্র দুই দাঁত, মানে দাঁত ভাঙছে।
জি জি জি, দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
বাড়বে ভাই, সেই সুন্দর বাড়বে।
জি জি জি,
মানে এর যা বডি স্ট্রাকচার, খাসি যারা লাভার রয়েছেন আমি মনে করি যে এটাকে দেখলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, ভালো জিনিস।
আর কালার দেখছেন বড় ভাই, কত সুন্দরী কালার, খুবই সুন্দর।
জি হ্যাঁ, খাসির ক্ষেত্রে শারীরিক গঠন, কালারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
কারণ কালার খাসির ক্ষেত্রে কালারটাই হচ্ছে মেন, কারণ এগুলো তো মনে করেন শৌখিন ভাবে পাইলে কুরবানির জন্য, এখন কালার যদি ভালো না হয় তাহলে তো মনে করেন শৌখিন ভাবে শখ পূরণ হবে না।
রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই সঠিক বলেছেন। জি ভাইয়া, এটার দরদাম কেমন কি আসে?
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই একদম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 20,000 টাকা দাম পড়বে, মাত্র 20,000।
জি 20,000 টাকা। ভাইজান এইটা আবার কি নিয়ে আসলেন?
জি বড় ভাই, এটা বিটলের একটা পাঠা, তবে 100 না, হাই কোয়ালিটি ক্রস বড় ভাই, একবারে হাই কোয়ালিটি ক্রস।
জি, হাই কোয়ালিটি ক্রস, চেহারার মধ্যে সেই রাগি রাগি ভাব ভাই,
রাগি রাগ, এটাতে রানিং প্রজনন করানো যাচ্ছে।
কোন যাবে না?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনার 10.5 থেকে 11 মাস, রানিং প্রজনন করা যাচ্ছে, কোনো সমস্যা নাই, যেই নিবে নিয়ে যায় রানিং প্রজনন করাতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ।
হেভি অ্যাক্টিভ বড় ভাই, আটা কইছে কাক, যে পাতা না ধরলে এমন গায়ের উপর একবারে লাপাই গাটা মাখায় শেষ করে দেয়।
হেভি অ্যাক্টিভ বোঝা যাচ্ছে, খুব তুখার লাফালাফি করতো। জি ভাই, হাইটটা কেমন যায় এটা?
এটা হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি।
আর বয়সটা দেখেন, এই সর্বনাশ, এই দেখেন দাঁতের কিছু হয়নি, দাঁত ফাঁক হয়েছে মাত্র।
ওরে বাবারে, দেখেন ভাই কোন মারবে। জি, মাত্র ফাঁক হয়েছে, সুন্দর জিনিস।
জি, এটা দাঁততে এখনো 1-1.5 মাস সময় লাগবে আর কি।
ভাইয়া এই পাঁচটার দাম কেমন কি লাগে?
এটা অন্য গাছ দেখায় দি, পাঠা তো দেখায় দেওয়া লাগবে।
জি জি জি,
র র
আবার মারলো।
লুক করে দাঁড়া থাকবি না নি, র এই দেখেন এক চুল পরিমাণ ফাটা চিরা কোনো কিছু নাই ইনশাল্লাহ।
কোনো খুঁত নাই, সঠিক আছে ইনশাল্লাহ।
যা পাবেন একুরেট। আর এই চামড়া দেখেন একবারে রাবার বড় ভাই, দেখছেন রাবার।
মানে বাড়বে, জি জি বাড়বে ইনশাল্লাহ, হেভি হাইট হবে আরো।
জি অনেক বড় হবে, অনেক বিগ সাইজের হবে এগুলো পাঠা ইনশাল্লাহ।
ভাই বলেন দরদাম কেমন কি লাগে?
দরদাম পড়বে বড় ভাই মাত্র 26,000, মাত্র 26,000 টাকা।
মাত্র 26।
আর এই যে সিনাটা দেখা দেন, একটা সিনা হেভি।
দেখুন সিনা আবার হেভি হেভি জিনিস ভাই।
জি জি হেভি একটা জিনিস বড় ভাই।
সাদ ভাই এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই এটা একটা তোতা পাঠা বড় ভাই।
এ তো যে কোনো সময় আসবে আপনাকে ভাই।
জি জি
বাবারে বাবা, সে তো তুখার।
জি জি হেভি বড় ভাই।
দেখেন দেখেন দর্শক, একেবারে সেই লাভ দিচ্ছে ভাই।
জি জি এর বয়স চলতেছে 8.5 মাস বড় ভাই।
বয়সটা কেমন হচ্ছে না?
একটু মুখটা দেখা দেন বড় ভাই, জুম করে একটু মুখটা দেখা দেন।
বাবারে, 7.5 মাসে এই অবস্থা। জি মাশাআল্লাহ,
বেলচা মুখ দেখছেন, এই যে মুখটা দেখা দেন, খুবই সুন্দর।
একেবারে কিন্তু সেই জিনিস ভাই, তুখার কোয়ালিটির।
জি জি তুখার মানে কি, যে এর আগেরটা হচ্ছে এরকম বড় ভাই, ঠিক আছে?
7 মাস বয়স যদি এরকম তেজ হয় ভাই, বাবারে বাবা।
মানে এর আগে যে পাঠা দেখালাম না, ওটাও এরকম বিগার, তবে মনে করেন ওর পাতা ধরছেন যেন লুক করে আছে।
জি ছিল, জি জি মাশাআল্লাহ।
জি জি যারা
দু একটা কি প্রজনন করানো যাবে রে?
এটা দিয়ে প্রজনন করান যাবে, তবে এটা দিয়ে এখন প্রজনন না করানো এটা ঠিক।
শরীরটা ভেঙে যাবে। জি জি
10 মাস বয়স হলে প্রজনন করালে সর্বোচ্চ ভালো হয়।
সবচেয়ে ভালো হয়। জি
জি এমনি বিগার আছে, অ্যাক্টিভ আছে, কিন্তু এখন না করানো এটাই ভালো।
জি জি আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস ভাই, থামেই না একবার তুকার
লুক করে থাকিচ্ছে না ভাই। তুখার মানে কি হাঁপাই ফেলাইছে এইটুকু ছাগল।
ভাই।
হ্যাঁ এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 32,000 টাকা।
আচ্ছা দরদাম কেমন কি লাগে বলেন? মাত্র 32।
জি এটা হলো একটা জি বিডারের বাচ্চা।
ভালো মানের জিনিস, মানে এটা বিডা কিন্তু। হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে অন্যগোষ্ঠ অন্যগোষ্ঠ দেখা যাচ্ছে, এটা আসো,
এই যে দেখে নিন স্পষ্টভাবে, ওরকম খুঁত নাই
এই যে দেখেন এক চুল পরিমাণ ফাটা চিরা নাই।
ইনশাল্লাহ, সঠিক আছে।
আর একটু মুখটা দেখা দেন বড় ভাই, মুখ দেখা দেন।
জি মুখটা কিন্তু মূল বিষয়, আবার দেখাই, ও তো থামে না ভাই, তুখার জিনিস।
তো তার মেন হচ্ছে মুখ, এই যে মুখটা দেখা দেন, দেখেন হ্যাভি মুখের, দাও এই যে দেখেন
ওরে বাবারে বাবা, সেই জিনিস।
হ্যাভি বিগের।